সেখানে প্রশ্ন জিলহাজের প্রথম দশ দিন আমাদের করণীয় কি জিরাজ মাসের প্রথম দোষ দিন আমাদের করণী কি জিলহাজ মাসের প্রথম দশকের করণীয় কি এটি হলো প্রশ্ন

من هذه العشر الاخير من هذه العشر وزن الله কাছে কোন দিনে কোন সময়ে এই দিনের চাইতে প্রিয় আমল আর নেই যে কোন দশকে যে কোন দিনে প্রিয় আমলগুলোর মধ্যে এই দশকের আমলগুলি আল্লাহ তাআলার কাছে বেশি পছন্দনীয় সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করলেন আল্লাহর রাসূল ওয়ালাল জিহাদ রাস্তায় জেহাদ করা অন্য সময়ে সেটা কি এর চাইতে পছন্দনীয় নয় তখন আল্লাহ রসুল্লাম বললেন জিহাদ আল্লাহ রাস্তায় জিহাদ করাটাও এই দিনের এই দশকের চাইতে উত্তম আমল নয় কিন্তু ওই ব্যক্তি যে ব্যক্তি জিহাদে গেল ওয়ালাম বিয়ার যে বেমালী ওয়া নাফসেহি এবং সে নিজের নস ও মাল নিয়ে আমার কোনো ফেরত আসলো না অর্থাৎ শহীদ হয়ে গেলো তাহলে ওই ব্যক্তির আমল তো অবশ্যই এর চাইতে ভালোই বর্ণনা করেছে কিন্তু যে ব্যক্তি কিন্তু যে ব্যক্তি জেহাদ করে ফিরে এসেছে নিজের মাল ওনাফ নিয়ে সেই ব্যক্তির ওই আমলটাও এই দশকের আমলের চাইতে পছন্দ নিয়ে নয় চিন্তা করতে তার কতগুলো এই কারণে ওয়ালামিকরা মতভেদ করেছে যে যে গোটা বছরের মধ্যে সবচাইতে প্রিয় আমল বা সবচাইতে পছন্দনীয় সময় কি আমলের ক্ষেত্রে তো তারা মতামত দিয়েছেন যে রমজান মাসের দশ রাত রাত হিসাবে সবচেয়ে বেশি ফজিলতপূর্ণ রাত হিসাবে আর দিন হিসাবে জিলহজ মাসের প্রথম দশক বেশি ফজিলতপূর্ণ তাই এই জিলহজ মাসে যেদিন চাঁদ উঠবে তখন থেকে নিয়ে দশ তারিখ পর্যন্ত খুবই ফজিলতের সময় এই সময় আপনি যে কাজগুলি করবেন সেগুলির মধ্যে এক নম্বর হচ্ছে অবশ্যই নামাজ ও ফরজ ও ওয়াজের কাজগুলি অবশ্যই যত্নের সাথে করবেন যেমন আমরা রমজান মাসে কেন যত্ন নিই কারণ সেটা ফজিলতের সময় ওইরকম আমরা নিব অনুরূপ নফল নামাজ আদায় করা অনুরূপ নফল সম আদায় করা আদায় করা ওরামাইকেরাম বলছেন যে আল্লাহ রসুল হাদিসে বলছেন যে সৎ আমল করা বেশি পছন্দনীয় তাই সৎ আমল অবশ্যই নফল রোজাও হয় তাই এই দশকে সব দিনে বিশেষ করে আরাফার দিনে রোজা আল্লাহ রসুল সাল্লাম বলছেন আহতাসে মুসলিমের বর্ণনা যে এই আরাফার দিনে মানে এই নবম জির হজ যে তারিখে আরাফায় হাজি হাজির সাহেব একত্রিত হবেন ওই দিনে যদি কেউ রোজা করে তাহলে আল্লাহ রসুল সাল্লাম বলছেন আমি আল্লাহর কাছে আশা করি এক বছর বিগত এক বছর আগত দিনের বা বছরের গুণায় কাফার আসা এই দশকের আরো যেগুলো আমল হচ্ছে শেষ দিন পর্যন্ত অর্থাৎ তেরোই জিনিস পর্যন্ত এই তব্বির দুই ভাগে বিভক্ত একটাকে বলা হয় মোকলা আর একটা বলা হয় তব্বরে মোকাইয়া শর্ত সাপেক্ষ তব্বের আর সাপেক্ষ তকবির অসহ সাপেক্ষ হচ্ছে যে কোনো সময় তকবির পাঠ করবেন যখনই জিল মাসের চাঁদ দিয়ে কাঁদিবে তখন থেকে নিয়ে তেরো তারিখের মগরিবের নামাজ না সূর্য ডুবার আগে পর্যন্ত আর মোকাইয়ের তাকবের হচ্ছে প্রত্যেক না ফরজ নামাজের পরে তাকবির পাঠ করা প্রত্যেক ফরজ নামাজ বলতে যেদিন আড়াফ দিন হবে আরাফ আর দিন ফজরের নামাজের পর থেকে নিয়ে

হাম সাহবাই কামদের মধ্যে বিশেষ করে আবু হরে রাজি আল্লাহ এবং ইবন হোমার তারা এই দশকে এই তকবির পাঠ করতে করতে বাজারে যেতেন আসতেন তাদের তকবির শুনে অন্যান্য সাহবাই কামরা পাঠ করতেন এই দশকে সৎ আমলগুলির মধ্যে কোরআন মজিদ পাঠ করা কোরআন মজিদ তেলাবাদ করা জিকির আজকার করা যথাসাধ্য সাদকা করা এবং অবশ্যই কুরবানি করা আর যারা হজ করছেন তাদের হজ করা এই সকল সৎ আমলের মাধ্যমে এই দশক পালিত হবে এ মাধ্যমে এটাই হচ্ছে এই দশকের শরীর ও সুন্নতি কাজ ও করত